দুবাই ভিসা নিয়ে দুশ্চিন্তা, দুবাই ভিসা খুলবো কি খুলবো না। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি, দুবাই মানে সংযুক্ত আরব আমিরাত একটা সোনার হরিণ। বর্তমান প্রেক্ষাপটে সাধারণ জনগণের মনে এরকম হয়ে গেছে বিষয়টা। আপনি কি খেয়াল করছেন যা মানে কোনো দেশে যাওয়ার জন্য মানে মিডল ইস্টের ভিতরে এত প্রেশার, এত মনে করেন যে জনগণের হই হুল্লোড় ছিল না বা দেখি নেই, যেটা সংযুক্ত আরব আমিরাতে যাওয়ার জন্য মানুষের এত হাজারি। বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা ইউটিউবের একটা ভিডিও দেখলেও বোঝা যায়, যেমন মানে একটা দুবাই ভিসা আপডেট লেখা যদি কোনো ওসা হোসা নাই, কোনো ইউটিউবার যদি ভিডিও আপলোড করে তার ভিডিও দেই মানে হাজার হাজার ফ্যান মানে ভিউ হয়ে যায়, ঠিক আছে। কত দেখি আলুর দম আলুর দম আয়া মনে করেন যে কি ভিডিও করে না করে, হ্যাঁ গো ভিডিওতে হাজার হাজার ভিউ, ঠিক আছে। বুম বাং একটু পেঁচা গোছা কি কয় হাগে যায়, কোনো ইনফরমেশন নাই, ঠিক আছে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে Bepari Mehedi Official চ্যানেলে স্বাগতম। তো দর্শক, এই যে এই ভিডিওটা করছি, এটা করার কারণ কি? এই ভিডিওটা করছি এই কারণে যে দুবাই নিয়ে যাচ্ছে দুশ্চিন্তা আছেন, ঠিক আছে। আপনারা অনেকে অনেকের কাছে পাসপোর্ট জমা দিছেন, টাকা জমা দেওয়া আছে, তাদেরকে সান্ত্বনা বা তাদেরকে কিছু কথা বলার জন্য এই ভিডিওটা তৈরি করা। এবং আরেকটা বিষয় বলবো, সেটা হচ্ছে কি দুবাইতে কেন এত ভিড়, মানে এত মানুষের যাওয়ার এত আগ্রহ, সেই বিষয়টা লাস্টে বলতেছি। তো প্রথমে যে বিষয়টা বলবো যে আপনারা যারা পাসপোর্ট টাসপোর্ট জমা দিচ্ছেন, টাকা পয়সা জমা দেওয়া আছে, আপনাদের একটা কথা আমি বলতে চাই, যদি আপনারা কোনো বিশ্বস্ত বা যার মাধ্যমে আপনি প্রতারণা পড়বেন না, প্রতারিত হবেন না, তাদের মাধ্যমে যদি কোনো ফাইল টাইল বা টাকা পয়সা দিয়ে থাকেন, তাহলে আশা করি যেদিন দুবাই ভিসা খুলবে বা সংযুক্ত আরব আমিরাতের ভিসা খুললে আপনি যেতে পারবেন, ঠিক আছে। তবে খুলবে ভিসা ইনশাল্লাহ খুলবে, আপনি এটা নিশ্চিন্তে থাকতে পারেন, ঠিক আছে। কিন্তু আপনি যদি ওয়ান টু ওয়ান টু নান টুদের কাছে আপনার পাসপোর্ট বা টাকা পয়সা দিয়ে থাকেন, তাহলে সেটা তো আর বলতে পারি না কি করবে তারা, ঠিক আছে। কিন্তু আপনি যদি বিশ্বস্ত মানুষের কাছে দিয়ে থাকেন, অবশ্যই ভিসা চালু হবে, ভিসা চালু হলে যেতে পারবেন, ঠিক আছে। জানি রাতে ঘুম হয় না ঠিক মতো, Facebook এর এই গ্রুপে সেই গ্রুপে খবর নেন, ইউটিউবে সার্চ করে ভিডিও দেখেন, ঠিক আছে। সংযুক্ত আরব আমিরাত নিয়ে ভাই সবারই হন দুশ্চিন্তা, সবারই দুশ্চিন্তা বেড়ে গেছে, বুকের বাম সাইডে ব্যথাও করে হন দুবাই লিয়ে ভাবতে গেলে ইউরোপ যাওয়ার মতো হয়ে গেছে, মানে ইউরোপ যাওয়া না দুবাই যাওয়া না এক সমান কথা, এরকম হইয়া দাঁড়াইছে বর্তমানে এই সংযুক্ত আরব আমিরাত। আহ একটা সময় মানুষের হাত দিয়ে মানুষের দুবাই পাঠাইতে পারেনি, সংযুক্ত আরব আমিরাতে যা ভিসা খোলা, যা মানে তখন তো ভিসা খোলা ছিল, মানে ঠেললা এরকম অনেক মানুষ আছে যে পরিবারের লোক ঠেললা তারে দুবাই পাঠাইতে পারেনি, আর এখন সেই লোকেরা দুবাই যাওয়ার লেগে কান্দে, এরকম পরিস্থিতি হয়ে দাঁড়াইছে।
আর এই যে এখন বলবো সেই মূল কথাটা যে কেন দুবাই যাওয়ার জন্য এত হুলিয়াজারি, এত পাগল Bangladeshi public, Bangladeshi young generation. তো তার আগে একটা কথা বলি ভাই, যদি আপনাদের মন চায় আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, Facebook থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন। আর যে কোনো কিছু জানতে বুঝতে চাইলে আমার এই যে ডিসক্রিপশন বক্সে ফেসবুকের লিঙ্ক আছে, চাইলে আমাকে মেসেজ দিতে পারেন, ঠিক আছে? আমি অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এখন বিষয়টা হচ্ছে কি, কেন পাগল এত মানে সংযুক্ত আরব আমিরাতে যাওয়ার জন্য? এর মূল কারণ হচ্ছে কি ভাই ইউরোপ। আমাদের বাংলাদেশি ছেলেপেলেদের মনে ইউরোপ ছাড়া আর কিছুই নেই। এইট্টি পার্সেন্ট পোলাপানের মনে খালি স্বপ্ন ইউরোপ ইউরোপ। তো আপনারা জানেন যে মানে বাংলাদেশ থেকে ট্রাই ট্রাই করে হয় না ঠিকমতো, দুই বছর তিন বছর চার বছর চলে যায়। তো মিডল ইস্টের ভিতরে সবচাইতে বেস্ট হচ্ছে দুবাই অপশনটা ইউরোপ যাওয়ার ক্ষেত্রে। বিভিন্ন দেশের এম্বাসি রয়েছে, বিভিন্ন সিস্টেম রয়েছে এবং অনেক মানুষও গিয়েছে বৈধভাবে। বৈধ, আমি অবৈধ কোনো কিছু বলি না কোনো সময়, ঠিক আছে? আমি বৈধ পন্থা ভালোবাসি। তো বৈধভাবে আপনারা মিডল ইস্ট থেকে সবচাইতে বেস্ট হচ্ছে দুবাই থেকে বিভিন্ন দেশে মুভ করা। সেই জন্যই সংযুক্ত আরব আমিরাতে যাওয়ার জন্য মানুষের এত ইচ্ছা। তো দর্শক, আশা করি কি বলছি বুঝতে পারছেন। তো আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।